৮৩৫ কোটির রামায়ণ, বলিউডে এর আগে এমন কিছু আপনি দেখেননি। বাজেট ৮৩৫ কোটি টাকা। মিউজিকে ARRahman ও HansZimmer, ভিএফএক্সে হলিউডের টেকনোলজি, অভিনয় রণবীর কাপুর, যশ আর সাই পল্লবী। হ্যাঁ, আমরা বলছি নমিত মালহোত্রার রামায়ণ নিয়ে, যেটা হতে চলেছে ভারতের ইতিহাসের সবচেয়ে বড় সিনেম্যাটিক এক্সপেরিয়েন্স। আজকের ভিডিওতে আমরা জানব এই মেগা প্রজেক্টের প্রতিটি গুরুত্বপূর্ণ দিক সম্পর্কে। রামায়ণ the introduction, এটি শুধুমাত্র একটি সিনেমা নয়, বরং ভারতের সংস্কৃতি ও ইতিহাসের মহাগ্রন্থ। রামায়ণকে নতুন করে বিশ্বমঞ্চে উপস্থাপনের এক মহাপ্রচেষ্টা। পরিচালনা আছেন দঙ্গলখ্যাত পরিচালক NiteshTiwari এবং প্রযোজনায় রয়েছে প্রাইম ফোকাস এর সিইও নমিত মালহোত্রা। এই সিনেমার প্রযোজনা মানেই বিশ্বমানের ভিএফএক্স এবং টেকনোলজি। এই সিনেমায় রামচন্দ্রের চরিত্রে অভিনয় করছেন রণবীর কাপুর, সীতার চরিত্রে দেখা যাবে সাই পল্লবীকে এবং রাবণের চরিত্রে থাকছেন দক্ষিণী সুপারস্টার যশ। হনুমানের চরিত্রে রয়েছেন বলিউডের শক্তিমান অভিনেতা সানি দেওল। এক কথায় একাধিক ইন্ডাস্ট্রির সেরা তারকাদেরকে এক ফ্রেমে আনা হয়েছে এই সিনেমার জন্য। এই সিনেমার মিউজিক কম্পোজ করছেন দুজন জগৎ বিখ্যাত মিউজিক ডিরেক্টর, ভারতীয় কিংবদন্তি ARRahman এবং হলিউডের অস্কারজয়ী কম্পোজার HansZimmer. তারা একসঙ্গে কাজ করছেন এই প্রথম। পাশাপাশি ভিএফএক্স ডিরেকশন করছেন ডেনজি স্টুডিও, যারা এর আগে ইন্টারস্টেলার সহ হলিউডের বিখ্যাত সব সিনেমায় কাজ করেছেন। ৮৩৫ কোটি বাজেটের এই সিনেমায় অ্যাকশন কোরিওগ্রাফি করেছেন Hollywood action director Terry Notary এবং গাই নরিস। সিনেমাটি শ্যুট করা হচ্ছে আইম্যাক্স ফরম্যাটে। শুধু ভারতের জন্য নয়, বরং বিশ্বের ৫০টিরও বেশি দেশে এই সিনেমাটি একসঙ্গে মুক্তি পাবে। এই সিনেমাটি হবে দুইটি পর্বে। প্রথম পার্টে থাকবে রামের বনবাস থেকে শুরু করে সীতাহরণ এবং লঙ্কা অভিযান পর্যন্ত। মুক্তি পাবে ২০২৬ সালের দীপাবলিতে। সিনেমাটির প্রিভিউ হিসেবে ইতিমধ্যে ১.৫ মিনিটের একটি ইন্ট্রোডাকশন ভিডিও প্রকাশ করা হয়েছে, যেটি দর্শকদের মধ্যে ইতিমধ্যেই উত্তেজনা তৈরি করেছে। প্রিভিউ প্রকাশের পরই সোশ্যাল মিডিয়ায় উঠে এসেছে প্রশংসার ঝড়। কেউ বলছেন এটি ভারতের অ্যাভেঞ্জার্স the end game, আবার কেউ কেউ বলছে এটা বলিউডের নয়, গোটা ভারতের cinema. Visual quality, background score এবং অ্যাকশন সব দিক থেকেই এটি নতুন একটি স্ট্যান্ডার্ড সেট করতে চলেছে। তাহলে আপনি কি ভাবছেন এই রামায়ণ সিনেমা নিয়ে? রণবীর কাপুরকে রামের চরিত্রে আপনাদের চোখে কেমন লেগেছে কমেন্টে আমাদের অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করুন।